নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদেরকে শেখাবো ক্রমযৌগিক পরিসংখ্যা, যেটাকে আমরা নিম্নতর অথবা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা বলে থাকি এবং ইংলিশে কি বলে Cumulative Frequency Polygon অথবা Ozive। অজাইভটি বেশি প্রচলিত, Ozive। আর বাংলায় আমরা কী বলবো নিম্নতর অথবা নিম্নতর ও উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা। ওকে, আচ্ছা, তাহলে আমরা এই Ozive কীভাবে আমরা ক্যালকুলেশন করে আমরা অঙ্কন করব সেটাই আমরা এখানটায় এখন দেখব। আচ্ছা চলো, আমাদের এখানটা দেখো দেওয়া আছে যে নিচের সারণীতে দেওয়া তথ্য অনুযায়ী ক্রমযৌগিক পরিসংখ্যা মানে নিম্নতর এবং উচ্চতর নির্ণয় করে লৈখিক উপস্থাপন দেখানো হলো। মানে কি করে আমরা এইটা যে সারণীটা আছে সারণী থেকে আমরা কি করে এটাকে আমরা সমাধান করে আমরা আমরা লৈখিকভাবে উপস্থাপন করব বা সেটাই আমরা এখন আমরা দেখব। আচ্ছা চলো দেখো, এখানটায় দেওয়া আছে কি শ্রেণী সীমানা, এখানে দেওয়া আছে শ্রেণী সীমানা, আর শ্রেণী সীমানা কি উচ্চতা সেমি, আর কি দেওয়া আছে পরিসংখ্যা, পরিসংখ্যা কি দেওয়া আছে লোক সংখ্যা। ওকে, এইবার দেখো শ্রেণী সীমানা কত, একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ থেকে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ থেকে একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশ থেকে একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন, একশো বাহান্ন থেকে একশো চুয়ান্ন। আর এদের পরিসংখ্যা কী আছে three, seven, ten, eight, twelve, thirteen, five. আচ্ছা, কী করে আমরা সমাধান করব দেখো, সমাধান করতে আমরা এখানে একটা ছক তৈরি করব, ছকটা আমরা সুন্দর করে ফলো করব। দেখো এখানে আছে কি শ্রেণী সীমানা, এই শ্রেণী সীমানা উপরে লিখলাম, তোমরা লিখে এর উচ্চতাও লিখতে পারো নিচে ব্র্যাকেটে। শ্রেণী সীমানা দেখো যা যা আছে আমাদের একশো চল্লিশ থেকে একশো, একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ থেকে একশো চুয়াল্লিশ, যেটাই যে উপরে দেওয়া আছে এটাকে আমরা পরপর নিচে নিচে লিখে দিলাম, সঙ্গে কি পরিসংখ্যা দিয়ে দিলাম, পরিসংখ্যা হলো তিন, সাত, দশ, আট, বারো, তেরো, পাঁচ আমরা সব দিয়ে দিলাম। দেখো এখানে একটা ঘর করেছি শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত আছে দেখো একশো চল্লিশ আর একশো বিয়াল্লিশের মধ্যে দুই, একশো চুয়াল্লিশ থেকে একশো বিয়াল্লিশ এখানটাও দুই, একশো ছেচল্লিশ থেকে একশো চুয়াল্লিশ দুই, মানে শ্রেণী ব্যবধান সবগুলো দেখো two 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 two. Okay, এইবার আমাদের ঘর এখানে কতগুলো দেখো ফাঁকা আছে, এই ঘরগুলো এখন পূর্ণ করবো। এবার কিভাবে এটা হবে দেখো, এটা একটু সবাই ফলো করো। এখানে দেখো কত আছে, এখানে দেওয়া আছে কিন্তু থ্রি, তাহলে আমাদের এখানটা নিম্নতর এইটা থ্রি, এটা থ্রি, এখানে থ্রি আছে থ্রি। ওকে, এইবার এই ঘরটা কত হবে, এই থ্রির সঙ্গে সেভেন প্লাস হবে, তাহলে এখানে কত আছে সেভেন, সেভেন আর এইখানে কত থ্রি, তাহলে সাত আর তিনে কত হয় এখানটায় দশ। ওকে, তাহলে এই যে তার নিচে দেখো আছে এখানে কত আছে দশ, এখানে কত আছে দশ, তাহলে এই দশ আর দশে যোগ করলে কত হবে কুড়ি।
এই কুড়ির সঙ্গে এই আট যোগ হবে, কুড়ি আর আটে কত হয়? আঠাশ। আঠাশ আর এখানে কত হচ্ছে? বারো, আঠাশের সঙ্গে বারো যোগ করলে কত হবে? চল্লিশ। চল্লিশের সঙ্গে তেরো যোগ করলে কত হবে? তেপ্পান্ন। এই চল্লিশ যোগ তেরো তেপ্পান্ন। ওকে, আর এই তেপ্পান্নর সঙ্গে কত যোগ হবে? এই পাঁচ, তেপ্পান্ন আর পাঁচ যোগ করলে কত হবে? আটান্ন। হয়ে গেল। তাহলে নিম্নতরটা, তাহলে আবার একবার তোমাদেরকে বলে দিই কী করে। দেখো থ্রি থ্রি, এই তিনের সঙ্গে এখানটার ফিগার পরিসংখ্যার যে সাত যোগ, সাত আর তিনে কত হয়? দশ। এই দশের সঙ্গে পরের দশ যোগ, দশ দশ কত? এটা কুড়ি। কুড়ির সঙ্গে এই আট যোগ, কুড়ি আর আটে কত? আঠাশ। আঠাশের সঙ্গে কত? বারো যোগ, বারো যোগে চল্লিশ, চল্লিশের সঙ্গে তেরো যোগ তেপ্পান্ন, তেপ্পান্নর সঙ্গে পাঁচ যোগ আটান্ন। তো এটা আমার কী হয়ে গেল? নিম্নতর ক্রমযোগী পরিসংখ্যা হয়ে গেল। এইবার আমি উচ্চতরটা ধরবো। উচ্চতর উচ্চতর কী করবো? উচ্চ করবো। দেখো এবার নিচ থেকে আমি উপরের দিকে যাব, নিচে কত হচ্ছে? ফাইভ, তাহলে এইটা সোজা হবে, এখানে কত হবে? ফাইভ। ফাইভের সঙ্গে আমি তেরো যোগ করব, ফাইভের সঙ্গে আমি তেরো যদি যোগ করি কত হবে? পাঁচ আর তেরো কত হয়? এখানে আঠারো। আঠারোর সঙ্গে আমি কত যোগ করব? বারো যোগ করব। আঠারো আর বারো যোগ করলে কত হবে? আঠারো আর বারো যোগ করলে হবে কত? তিরিশ। তিরিশের সঙ্গে যদি আমি আট যোগ করি কত হবে? তিরিশ আর আটে আটত্রিশ। আটত্রিশের সঙ্গে যদি আমি দশ যোগ করি তাহলে কত হবে? আটচল্লিশ। আটচল্লিশের সঙ্গে যদি আমি সাত যোগ করি কত হবে? পঞ্চান্ন। আর পঞ্চান্নর সঙ্গে যদি আমি তিন যোগ করি তাহলে কত হবে? আটান্ন। দেখো নিম্নতরের শেষ আটান্ন, আবার এই উচ্চতরের কিন্তু একদম উপরে দেখো আটান্ন, তার মানে আমার এটা ঠিক আছে। এটা নিজেরাই কিন্তু চেক করতে পারবে। তাহলে এখানে যোগগুলো ভালো করে তোমরা উপর থেকে হলো এই তিন, তিনের সঙ্গে সাত যোগ হবে, দশ, দশের সঙ্গে দশ, কুড়ির সঙ্গে আট, আঠাশের সঙ্গে বারো, চল্লিশের সঙ্গে তেরো, তেপ্পান্নর সঙ্গে পাঁচ। আর এইখানটা কী হবে? পাঁচ, পাঁচের সঙ্গে তেরো, পাঁচের পাঁচ, পাঁচের সঙ্গে তেরো, আঠারো, আঠারোর সঙ্গে বারো, তিরিশের সঙ্গে আট, আটত্রিশের সঙ্গে দশ, আটচল্লিশের সঙ্গে পরে সাত, পঞ্চান্নর সঙ্গে তিন যোগ হয়ে গেল। এইটা আমরা পেয়ে গেলাম। এইবার আমরা কি করব? এইবার আমরা স্কেল, এইবার যে এই যে উচ্চ নিম্নতর উচ্চতর যে আছে উলম্ব উচ্চতা ধরবো। উলম্ব উচ্চতা মানে স্কেল। এইভাবে আমরা যে অঙ্কন করবো এর উপরে বেস করে এবার স্কেল ধরবো। এবার স্কেল আমি কী করে ধরবো? দেখো এখানে হাইয়েস্ট কত আছে, দেখো হাইয়েস্ট আটান্ন, ফিফটি এইট, আর লোয়েস্ট কত আছে? থ্রি। তাহলে আমি এমন একটা স্কেল ধরবো যাতে খুব মোটামুটি সুন্দর আসে। তাহলে আমি এখানটায় স্কেল ধরে নিয়েছি যে উলম্ব স্কেল এক সেমিতে পাঁচ ক্রমযৌগিক পরিসংখ্যা, এক সেমিতে কত? পাঁচ। পাঁচ দিয়ে যদি আমি আটান্নকে মোটামুটি ভাগ করি তাহলে পাঁচ বারো ষাট, প্রায় বারোর কাছাকাছি। তাহলে আমরা বারো সেমির মধ্যে পেয়ে যাব। এমন যাতে না হয় কখনো, এমন একটা সংখ্যা ধরবে যাতে একদম এই বারো পনেরো এর মধ্যেই থাকে বা তার একটু উপরে, যাতে খাতার মধ্যে সুন্দর যাতে চিত্রটা আসে সেইভাবে তোমরা স্কেল ধরবে। যদি এখানটায় আটান্ন না দিয়ে যদি বেশি থাকে তাহলে এইখানটা পাঁচের জায়গায় বেশি বাড়াবে। মানে স্কেল ধরা পুরোপুরি তোমার নিজস্ব, নিজের কাছে যেইভাবে ধরবে ওইভাবে, যাতে যেই স্কেলটা ধরলে সুন্দর আসবে সেটাই তোমরা ধরবে। তাহলে এবার কি পাঁচ, তাহলে পাঁচ দিয়ে সবগুলোকে ভাগ করব। পাঁচ দিয়ে যদি আমি এখানটায়, তাহলে আমি প্রথমে এই নিম্নতর মানে এই নিম্নতর ঘর, তাহলে আমি কি করব, কত ধরেছি এক সেমিতে পাঁচ ক্রমযৌগিক পরিসংখ্যা, তাহলে এই পাঁচ দিয়ে কাকে ভাগ করব, তিনকে ভাগ করব। পাঁচ দিয়ে <coughs> যদি আমি তিনকে ভাগ করি তাহলে কত আসবে, জিরো পয়েন্ট সিক্স। পাঁচ দিয়ে যদি আমি দশকে ভাগ করি কত হবে, দুই, দুই সেমি, এগুলো কিন্তু সব সেমি, সেন্টিমিটার সেন্টিমিটার সব কিন্তু সেমি। ওকে, আচ্ছা এইবার পাঁচ দিয়ে কতকে ভাগ করবো, পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করবো, তাহলে কত হবে চার, চার সেমি। এইবার পাঁচ দিয়ে কাকে আঠাশকে ভাগ করবো, পাঁচ দিয়ে যদি আমি আঠাশকে ভাগ করি, টোয়েন্টি এইটকে যদি আমি ভাগ করি তাহলে হবে ফাইভ পয়েন্ট সিক্স, তোমরা ভাগ করে দেখবে। এরপরে যদি আমি পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করি কত হবে এইট, আট সেমি। এরপরে পাঁচ দিয়ে যদি আমি তেপ্পান্নকে ভাগ করি তাহলে কত আসবে, ফিফটি থ্রিকে যদি আমি ভাগ করি আসবে টেন পয়েন্ট সিক্স। এরপরে যদি পাঁচ দিয়ে আমি ফিফটি এইটকে ভাগ করি তাহলে আসবে কত, ইলেভেন পয়েন্ট সিক্স। ওকে, এইবার পাঁচ দিয়ে আমি কত করে ফিফটি এইটকে ভাগ করব, পাঁচ দিয়ে যদি আমি ফিফটি এইটকে যদি পাঁচ দিয়ে ফিফটি এইটকে ভাগ করি তাহলে কত আসবে আমার, পাঁচ দিয়ে ফিফটি হবে ইলেভেন পয়েন্ট সিক্স। এইবার পাঁচ দিয়ে পঞ্চান্নকে ভাগ করবো তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো সেমি। পাঁচ দিয়ে কাকে আটচল্লিশকে ভাগ করবো, পাঁচ দিয়ে যদি আমি আটচল্লিশকে ভাগ করি তাহলে কত আসবে নাইন পয়েন্ট সিক্স সেমি। পাঁচ দিয়ে এবার কত আমি আটত্রিশকে ভাগ করবো, কত আসবে সেভেন পয়েন্ট সিক্স। এবার পাঁচ দিয়ে কতকে ভাগ করবো আমি তিরিশকে, পাঁচ দিয়ে যদি আমি তিরিশকে ভাগ করি তাহলে পাঁচ ছয় তিরিশ, ছয় সেমি। পাঁচ দিয়ে এবার আমি আঠারোকে ভাগ করবো, আঠারোকে যদি ভাগ করি পাঁচ দিয়ে কত আসবে থ্রি পয়েন্ট সিক্স। পাঁচ দিয়ে যদি পাঁচকে আমি ভাগ করি পাঁচ একে পাঁচ। এই হলো আমার কিন্তু ক্যালকুলেশন। ওকে, তাহলে আমি অজাইবের ক্যালকুলেশন কিন্তু এইভাবে করে নিলাম। এইবার এর উপরে বেস করে, এই নিম্নতর উচ্চতর এর উপর বেস করে আমরা এবার অঙ্কন করব। চলো এবার অঙ্কনটা দেখি। আমরা গ্রাফ পেপার নিয়ে নিলাম, এই গ্রাফের মধ্যে আমরা অঙ্কন করব। আমাদের এটা মিল, এইখানটা আমরা সেন্টিমিটার নিয়ে আমরা আঁকবো, মিলিমিটারের গ্রাফ তোমরা এটাই দিয়ে অঙ্কন করবে, সেন্টিমিটারে আমরা এবার আঁকবো। এবার কী করে আমি আঁকবো দেখো, আমার ফার্স্ট কাজ আমি কি করব, আমার কত আছে, আমার এখানটায় কত আছে যে একশো চল্লিশ থেকে একশো চল্লিশ থেকে যেখানটা দেখো কত আছে, শ্রেণীর সীমানা কত আছে একশো চল্লিশ, তারপর কত আছে একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো ছেচল্লিশ, একশো আটচল্লিশ, একশো পঞ্চাশ, একশো বাহান্ন, তারপরে একশো চুয়ান্ন। আমরা একদম টোটাল যত যেগুলো বড় আছে আমরা এই পুরোগুলোকে আমরা ধরবো। তাহলে কত সেমি আমাদের এখানে অনুভূমিক স্কেল কিন্তু যেটা আছে, অনুভূমিক স্কেল কত, অনুভূমিক স্কেলের এখানটায় এই শ্রেণী ব্যবধানে যেটা অনুভূমিক স্কেল, এখানটা একটা ঘর করলে করাই যেত, কিন্তু আমরা যে অনুভূমিক স্কেল করবো যে এক সেমিতে দুই ব্যবধান, আমরা এটা ধরবো কিন্তু এক সেমিতে কত দুই ব্যবধান। এইভাবে আমরা এখানটায় লিখেও নিতে পারি কিন্তু যে অনুভূমিক স্কেল কত, অনুভূমিক স্কেল এক সেমিতে দুই ব্যবধান।
অনুভূমিক স্কেল, অনুভূমিক স্কেল ওয়ান সেমিতে দুই ব্যবধান। ওকে, আচ্ছা, তাহলে এটা থাকলো। এবার আমরা এখানে করে নিই। তাহলে আমি কি করব, দেখো কত আছে, প্রথমে আমি এখানে ধরে নিই কত, এইটাই আমি এখান থেকে ধরি একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, তারপর কত আছে একশো চুয়াল্লিশ পরে একশো ছেচল্লিশ, তারপরে একশো ছেচল্লিশ পরে একশো আটচল্লিশ, তারপর একশো পঞ্চাশ, তারপর একশো বাহান্ন, তারপর কত একশো চুয়ান্ন। এটা আমরা পেলাম। ওকে, এইবার আমরা কি করে এবার আঁকবো, এবার আমরা আঁকাটা দেখি। এইভাবে লিখে নিলাম, লিখে এই পয়েন্ট আর এই পয়েন্ট যুক্ত করে দিই। ওকে, আমরা যুক্ত করে নিলাম। আচ্ছা, এইবার দেখো আমরা উলম্ব স্কেল কত ধরেছি, উলম্ব স্কেল এক সেমিতে পাঁচ ক্রমযৌগিক পরিসংখ্যা, এক সেমিতে কত পাঁচ। তাহলে আমি কি করব, এইখানটা লিখব, এটা কত, এখানে হলো জিরো, এটা তো five, ten, twenty, twenty five, কত আছে টোয়েন্টি ফাইভ, তারপরে কত থার্টি, থার্টি ফাইভ, তারপরে ফর্টি, তারপরে forty five, fifty, fifty five, তারপরে হলো সিক্সটি। কেন সিক্সটি নিলাম সিক্সটি পর্যন্ত, কারণ আমাদের হাইয়েস্ট কত আছে এখানটা দেখো ফিফটি এইট, হাইয়েস্ট কত ফিফটি এইট, এর জন্য আমরা এখানটা কত নিলাম হাইয়েস্ট, এখানটায় সিক্সটি, অল্প একটু বেশি নিলাম। ওকে, একই রকমভাবে আমরা এই পাশেও লিখে নিতে পারি, এদিকে লিখে নিতে পারি, এই সোজাসুজি zero five ten zero five ten, টেনের পরে এখানটায় টেনের পরে কত হবে, একটা ঘর এখানটা বাদ পড়ে গেছে, টেনের পরে এখানটায় ফিফটিন হবে, এটা ফিফটিন, এটা ফিফটিন হবে। ওকে, এটা ফিফটিন হবে, এটা টোয়েন্টি হবে, এটা হবে টোয়েন্টি ফাইভ, একটা ঘর বাড়বে, এটা টোয়েন্টি ফাইভ, এটা হবে থার্টি, এটা হবে থার্টি ফাইভ, এটা হবে ফর্টি, এটা হবে ফর্টি ফাইভ, এটা হবে ফিফটি, এটা হবে ফিফটি ফাইভ, আর এই ঘরটা হবে সিক্সটি, মানে এক ঘর বাড়বে। ওকে, তো আবার একটু ওভার রাইটিং হয়ে গেল, দেখে নিও তোমরা। ফাইভ টেন, তাহলে এটা কত ফিফটিন, এটা কত হবে টোয়েন্টি, এটা কত টোয়েন্টি ফাইভ, এটা কত হবে থার্টি, এটা কত থার্টি ফাইভ, এটা ফর্টি, পাঁচ ব্যবধানে, এটা কত হবে ফর্টি ফাইভ, এটা কত হবে ফিফটি, এটা কত হবে ফিফটি ফাইভ, এটা কত হবে সিক্সটি। ওকে, তাহলে আমরা এই বিন্দুটা এই বিন্দুটা আমরা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি করব, এখানটায় যুক্ত করে দিব। একটু দেখে লিখবে, তাহলে আর তোমাদের ভুল হবে না, একবারে সব কমপ্লিট হয়ে যাবে। এই যুক্ত করে দিলাম। ওকে, এটা কি, এগুলো কি, এটা হলো ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রম যৌগিক পরিসংখ্যা, এটা কি ক্রমযৌগিক পরিসংখ্যা। ওকে, এইবার আমি কি করব, আমি এবার মানগুলো তুলব। ওকে, এবার আমাদের প্রথম দেখো এই যে এখানটা কত আছে, এই একশো বিয়াল্লিশ, এখানটা দেখো একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ। আমরা একশো বিয়াল্লিশের ঘরে এই এইটা একশো বিয়াল্লিশে আমরা কি করব, নিম্নতর যেটা আছে যে নিম্নতর এটা তুলব একশো বিয়াল্লিশে। ওকে, একশো বিয়াল্লিশে আমরা কী তুলবো, এই যে নিম্নতর একশো বিয়াল্লিশ। তারপরে আমরা কত তুলবো, তারপরে একশো বিয়াল্লিশের পরে একশো চুয়াল্লিশ, মানে আমরা এই ঘরটা আগে কমপ্লিট করবো এই দিকের এই পাশ থেকে একশো বিয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, এটা এটা কোনটা, এই যে নিম্নতর প্রথমটা নিম্নতরটা দিয়ে একশো বিয়াল্লিশ এটা নিম্নতর, তারপরে একশো চল্লিশ এটা পরে উচ্চতর করবো। ওকে, তো এটা কিন্তু মনে রাখবে একশো বিয়াল্লিশে কত তুলবো আমি, জিরো পয়েন্ট সিক্স। তাহলে একশো বিয়াল্লিশ কোথায়, এই যে একশো বিয়াল্লিশ দেখো, কিন্তু একশো চল্লিশ না, কিন্তু একশো বিয়াল্লিশ। একশো বিয়াল্লিশে কত তুলবে আমার, কত উঠবে দেখো zero point six, zero point six মানে ছোটো ছোটো ছয়টা ঘর, জিরো পয়েন্ট সিক্স মানে ছোটো ছোটো ছয়টা ঘর। এই বিন্দু দিলাম, বিন্দু দিয়ে গোল করে দিই। তারপরে কত আছে একশো চুয়া, এরপরে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশে কত আছে দুই, তাহলে একশো চুয়াল্লিশের পরে ওয়ান টু।
ওকে, দেখে নাও। তারপরে কত আছে? একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশে কত আছে? ফোর, একশো ছেচল্লিশে ফোর, ওয়ান টু থ্রি এই ফোর। তারপরে কত আছে? একশো আটচল্লিশে কত আছে? ফাইভ পয়েন্ট সিক্স, একশো আটচল্লিশে ফাইভ পয়েন্ট সিক্স, একশো আটচল্লিশে ফাইভ পয়েন্ট সিক্স, তাহলে one two three four five, five point six মানে ছোটো ছোটো ছটা ঘর, ছোটো ছোটো ছটা ঘর, ফাইভের পরে কী হবে? ছোটো ছোটো ছটা ঘর। আচ্ছা, তারপরে কত? একশো দেড়শো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশে কত? এইট, তাহলে একশো পঞ্চাশ কোথায়? এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ কত? Eight, one two three four five six seven, এই যে এইট। তারপরে কত আছে? একশো বাহান্ন, একশো বাহান্ন ঘরে কত আছে? একশো বাহান্ন ঘরে হলো টেন পয়েন্ট সিক্স, তাহলে একশো বাহান্ন কোথায়? এই যে একশো বাহান্ন, একশো বাহান্ন কত? টেন পয়েন্ট সিক্স, তাহলে one two three four five six seven eight nine ten, ten point কত? টেন পয়েন্ট হলো সিক্স, তো টেনের পরে ছোটো ছোটো ছয়টা ঘর। ওকে, লাস্টে একশো চুয়ান্ন, ওয়ান ফাইভ ফোর, একশো চুয়ান্ন ঘরে কত আছে লাস্টে? কত? একশো চুয়ান্ন ঘরে কত আছে? ওয়ান, তাহলে একশো চুয়ান্ন কোথায়? এই যে একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন ঘরে কত আছে? একশো চুয়ান্ন ঘরে হলো ওয়ান, তাহলে এই যে এইখানটায় ওয়ান, একশো চুয়ান্ন হলো ওয়ান। ঠিক আছে, তাহলে আমরা এটা একশো চুয়ান্ন ঘরে কত আছে? একশো চুয়ান্ন ঘরে আছে, এখানটা দেখো একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন ঘরে, সরি একশো চুয়ান্ন ঘরে কত আছে? একশো চুয়ান্ন ঘরে আছে ইলেভেন পয়েন্ট সিক্স, সরি একশো চুয়ান্ন ঘরে কত আছে? ইলেভেন পয়েন্ট সিক্স, এটা কি টেন পয়েন্ট সিক্স হয়েছে? হ্যাঁ, আর একশো বাহান্ন কত? টেন পয়েন্ট সিক্স, আর একশো চুয়ান্ন ঘরে কত? ইলেভেন পয়েন্ট সিক্স, ন এটা কিন্তু না, ভুল দেখেছি, একশো চুয়ান্ন কত? ইলেভেন পয়েন্ট সিক্স, তাহলে একশো চুয়ান্ন ইলেভেন পয়েন্ট সিক্স এটা না, ইলেভেন পয়েন্ট সিক্স হলে কোনটা হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ইলেভেন পয়েন্ট সিক্স, তার মানে ছোটো ছোটো ছয়টা ঘর, এই যে এটা হলো। ওকে, তাহলে আমরা এটা এখানে নিলাম। এবার আমরা কি করব? এবার আমরা এখান থেকে এই একশো বিয়াল্লিশ থেকে আমরা তুলে দিব একশো বিয়াল্লিশের ঘরে, একদম একশো চল্লিশ থেকে এখানে ধরবো, ধরে এইভাবে ফ্রি হ্যান্ডে রেখে দেবো। ওকে, আচ্ছা এইবার দেখো একটা হলো। এইবার আমরা কি করব? এবারে একশো চল্লিশে যাই। একশো চল্লিশে এবার কোনটা ধরবো? Eleven point six. ওকে, তাহলে একশো চল্লিশ কোনটা? এই যে একশো চল্লিশ, একশো চল্লিশে কত? Eleven point six. তাহলে আমি একশো চল্লিশে one two three four five six seven eight nine ten eleven, eleven point six, ছোটো ছোটো ছটা ঘর এইখানে গোল করে দিলাম।
Okay, eleven point six. এরপরে কত? একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশে কোনটা? ইলেভেন, একশো বিয়াল্লিশে ইলেভেন, তাহলে একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশে কত? ইলেভেন, তাহলে ইলেভেন কত? One two three four five six seven eight nine ten, এই যে ইলেভেন এটা। ওকে, তারপরে কত? একশো চল্লিশ, একশো চল্লিশে নাইন পয়েন্ট সিক্স, একশো চুয়াল্লিশ এটা nine point six, one two three four five six seven eight nine, nine point six, ছোটো ছোটো ছটা ঘর। একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশের ঘরে কত আছে? একশো ছেচল্লিশ সেভেন পয়েন্ট সিক্স, তাহলে একশো ছেচল্লিশ কোথায় আছে? একশো seven point six, one two three four five six seven, পরে ছোটো ছোটো ছটা ঘর। এবার একশো আটচল্লিশ, একশো আটচল্লিশের ঘরে কত আছে? শুধু সিক্স, এই যে দেখো সিক্স, একশো আটচল্লিশের ঘরে কত? সিক্স, তাহলে একশো আটচল্লিশ six, one two three four five, এই সিক্স এটা। এবার একশো আটচল্লিশ, এবার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের ঘরে কত আছে? Three point six, three point six, একশো পঞ্চাশ থ্রি পয়েন্ট সিক্স, তাহলে one two three, three point six, ছোটো ছোটো ছটা ঘর। লাস্ট একশো বাহান্ন, একশো বাহান্ন কত আছে? এই যে ওয়ান, এইবার ওয়ান, একশো বাহান্ন কত? ওয়ান, তাহলে এই যে একশো বাহান্ন, একশো বাহান্ন ওয়ান কোথায়? এই যে এটা। এইবার আমি ফ্রি হ্যান্ডে করবো, এটা একটা কোনো কাজ করবে, দুইটা কালার দিয়ে করবে। এটা একটা কালার আমি করে দিলাম, এবার এখানে আরেকটা কালার আমি করে দিই। ওকে, তোমরা একটু অন্য কালার দিয়ে করবে, আমি এটা একটু অন্য কালার দিয়ে করার চেষ্টা করছি আমি, এটা একটা অন্য কালার দিয়ে তোমরা করে দিবে। ওকে, আমি এটা দিয়ে করে দিচ্ছি ফ্রি হ্যান্ডে, আমরা দুইটা দুই কালার দিয়ে করে দিলাম। ওকে, এর নাম হলো কি, এখানটা দুটো দেখো, এখানে দুটো হলো, এটার নাম হলো কি বলো তো, এই যে প্রথমে এটার নাম হলো নিম্নতর ক্রম যৌগিক রেখা, আর এটার নাম কি, এটার নাম তোমরা লিখে দিবে উচ্চতর ক্রম যৌগিক রেখা। ওকে, দুটো কিন্তু এখানে লিখে দিলাম। এইবার এটার উপরে তোমরা লিখে দিবে হেডিং, হেডিংটা কি লিখে দিবে, সুন্দর করে উপরে হেডিং লিখে দিবে Ozive, ও বর্গীয় জয় আকার হ্রস্বই ভ, অজাইভ, এটাও দিতে পারো এখানে এইভাবে। আর ইংলিশে যদি দাও ও জেড I V, ogive. বা তোমরা লিখতে পারো এই যে এখানটা যেটা দেওয়া আছে উপরের যেটা আছে এটা তোমরা লিখে দেবো যে ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা, ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা, এইটা তোমরা দিয়ে দিতে পারো। এই লেখাটা উপরে হেডিং করতে পারো এখানটায়। আর নিচে কি করবে, নিচে দুটো স্কেল লিখবে, একটা দিবে অনুভূমিক স্কেল, অনুভূমিক স্কেল কত, অনুভূমিক স্কেল ওয়ান সেমিতে দুই ব্যবধান, আর উলম্ব স্কেল, উলম্ব স্কেল কত, উলম্ব স্কেল হলো ওয়ান সেমিতে পাঁচ মানে ফাইভ কি ফাইভ ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা। ওকে, এই হয়ে গেল আমাদের অজাইভ অঙ্কন। সুন্দর করে বাউন্ডারি টাউন্ডারি দিয়ে দিবে, দিয়ে দিয়ে অজাইভ করে ফেলবে। Okay, thank you.